বামে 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 ওপার ওপার।
বড় মাছ আছে কিন্তু, বড় মাছ আছে।
বড় মাছ।
ওই 12 13 12 13,
ওই 12 13 হিট দেন না। পারাপারি দরকার কি?
নাটোরে অবস্থিত লালপুর থানার আব্দুল্লাহপুর গ্রামের টিটু ভাইয়ের সেই ভাইরাল মৎস্য খামার। তো আমাদের টাঙ্গাইলের বাবু ভাই একটি হিট পেয়েছিল, এখনও মাছটা দেখা যায় নাই। প্রায় 10 মিনিটের মতো মাছটিকে নিয়ে খেলাচ্ছিল। দেখা যাক মাছটা কি হতে পারে। বেশ সম্ভব বড় সাইজের একটি মাছ হবে। বেশিরভাগ ক্ষেত্রে এখানে যে মাছগুলো আছে সবগুলাই বড় সাইজের মাছ। এখানে দক্ষ মৎস্য শিকারগুলো সবাই কিন্তু প্রচুর পরিমাণ মাছ শিকার করেছে আজকে। বেশ সম্ভব কাতল হতে পারে।
রাখেন, থাকেন, থাকেন, থাকেন। বসে ঢিল দেন। এখন যে বসে কোনে বাচ্চাল দেখছেন কি? আপনারা তো কেসিন তোলা কিনে আমি রাখেন। ওখানে গাও দেন, মাছ যাবো কেন? এখন দেন। দাঁড়ান আগে, বসে আগে ছড়াই দেন।